নমস্কার দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি, আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে Puja World প্লাসে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1432 তথা 2026 সালের মাঘ মাস তথা ফেব্রুয়ারী মাসের কৃষ্ণপক্ষের একাদশীর সময়সূচি। এই একাদশী পড়ছে কখন না 1432 সালের 29শে মাঘ 2026 সালের 12ই ফেব্রুয়ারী বৃহস্পতিবার দিন দুপুর 12টার পর থেকে। এই একাদশী ছাড়ছে কখন না 1432 সালের 30শে মাঘ 2026 সালের 13ই ফেব্রুয়ারী শুক্রবার দিন দুপুর 1টা 57 মিনিটের পর থেকে। 1432 সালের 30শে মাঘ 2026 সালের 13ই ফেব্রুয়ারী শুক্রবার দিন, এই দিনই হলো এই একাদশীর ব্রত উপবাস। এই একাদশীর নাম হলো বিজয়া একাদশী। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।